আইন তো আছেই ডিভোর্স দিলে কাপিন পুরো টাকায় পরিশোধ করতে হবে আর একটি মেয়ের ক্ষেত্রেও সেই সমান অধিকার হচ্ছে যে মেয়ে যদি স্বেচ্ছায় ডিভোর্স দেয় তাহলে পুরো টাকায় পরিশোধ করতে হবে সেম টাকা তো আমি এই ক্ষেত্রে মেয়েদেরকে বলবো যে এ নিয়ে মেয়েরা অনেক চিন্তিত বোধ করতেছে অনেক মেয়ে অনেক ভাই ভিডিও বানাচ্ছে ভিন্ন কথা বলতেছে যে স্যারের এই ব্যাপারটা একদম ঠিক হয় নাই সমালোচনা করতেছে তো আমি তোমাদের উদ্দেশ্যে বলবো যে একটা পুরুষ মানুষ আজীবন পরের গোলামি করে সংসার সামলায় ছেলে মেয়ের খরচ যোগান দেয় একটা বউকে ঠিক মতো রাখার বাসস্থান তৈরি করে সারা জীবনের পরিশ্রমের টাকা সংসারে ব্যয় করে জীবনের জন্য কিছুই থাকে না তার ঠিক আছে তো সে রাস্তাঘাটে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে দিন শেষে বইয়ের আবার ঝাইও খেতে হয় আর তোমরা মেয়েরা ঘরে বসে কাজ করো ঠিক আছে ভালো খাও তোমরাও সংসার অর্ধেক কাজ করো অর্ধেক সামলাচ্ছ ঘরের পর দায়িত্ব তোমাদের নারী পুরুষ মিলেই কিন্তু তোমরা সংসার সামলাচ্ছ দিনশেষে কিন্তু একটা ছেলে যখন ডিভোর্সি হয়ে যায় তার কিন্তু কাবিনামার টাকা দিতে হয় তো তোমাদের সমস্যা কি তোমরা দিলে হ্যাঁ এক্ষেত্রে তো বরঞ্চ আরো অনেক ব্যাপারগুলো আরো ক্লিয়ার হবে কারণ তোমরা মেয়েরা আমি আমরা দেখেছি যে বিয়ের সময় একটা মেয়ের যখন বিয়ে হয় তখন ফ্যামিলি আগে থেকে বোর্ড মিটিং বসায় যে একটা ছেলের উপরে কত কাবিনামাটাকে ধার্য করা দিতে হয় তখন বেশি নামা হলে ছেলেটা মেয়েকে ছাড়তে পারবে না ঠিক আছে তো এখান থেকে অনেক কিছু সচ্ছল হয়ে আসবে অনেক সীমিত হয়ে আসবে অনেক ফ্যামিলি এখন চিন্তা করবে যে কামির নামের যেহেতু এত টাকা দিতে হবে সেই ক্ষেত্রে আমার মেয়ে যদি ছেড়ে দেয় তাহলে আমার মেয়ে পক্ষে এক্ষেত্রে তোমরা একটা ছেলে কি করছে না করছে কত টাকা কামাই করছে তার ভবিষ্যৎ কি তার জিনিস চিন্তা না করে ফ্যামিলিরা বোর্ড মিটিং বসে একটা ছেলের উপর এত এত কামিন নামার টাকা তোমরা আহ আদায় করে বসে থাকো তখন সেটা তোমাদের গায়ে লাগে না এটা বড়ঞ্জ এটা কথা ডাক্তার ডাক্তার ইউনুস স্যার যা কিছু ব্যবস্থা করে গঠন করেছেন এটা তো আরো ভালো হবে যে মানুষজন চিন্তা করতে হবে যে একটা ছেলের কামাইর উপরে আমরা কাবিননামার টাকা ধার্য করব তিন শেসে যদি আমার মেয়ের প্রবলেম হয় তাহলে আমাদের কাবিননামার টাকা দিতে হবে আর তোমরা মেয়েরা বলছো কি আমাদের শ্বশুর বাড়িতে গেলে এখন আমাদেরকে প্রেসার দিয়ে কাবিননামার টাকা দিতে হবে কেন কাপের নামার টাকা দিতে হবে কেন স্যার বলেছে যে যদি স্বেচ্ছায় ডিভোর্স হয় তাহলে সেক্ষেত্রে মেয়েদেরকে প্রশোধ করতে হবে ভালো হতো একটা ছেলে সারা জীবন সংসারে কষ্ট করে সবকিছু করে মেয়েরা করে চলে যায় তখন সেই ছেলেকে আবার পুরো টাকা প্রশোধ করে মামলা মামলা হামলা খাইয়া প্রতারণা মামলা খাইয়া সবকিছু সামলাইয়া তারপর টাকা করে যেতে হয় তো সেটা জীবনের লাইফে কি থাকে আর তোমরা মেয়েরা খালি আঙুল ধরতে পারো নিজের নিজের ক্ষেত্রে কোনো কিছু সচেতন থাকতে পারো না কথা যারা বলে যেসব মেয়েরা বলে আসলে সেসব মেয়েদের সমস্যা আছে সেসব মেয়েরা পরকিয়া করে এখন পরকিয়া করতে গেলে ওই সব সবকিছু খাওয়া দাওয়া করার পরে খাওয়া দাওয়া করার পরে আরেকটা লগে বাইকে যেতে গেলে আবার টাকা দিয়ে দেবো এটা যে তোমার ট্যাশন বুক করতেছো ঠিক আছে এগুলো ঠিক না বরঞ্চ নিজেকে শুধ্রাও শুধ্রায় সংসার সংসার করো সংসার সামলাও স্বামীকে সম্মান দাও স্বামীকে সম্মান দিতে শিখো ঠিক আছে তোমার তুমি যদি তোমার বই তোমার স্বামীর সাথে যদি তোমার সম্পর্ক ভালো হয় সংসার ভালো হয় তাহলে তোমার কামে টাকা দিতে হচ্ছে না তবে ভয় পাচ্ছ কেন ডক্টর তো বলেছে ইনসাফ তো বলেছে যে যদি স্বেচ্ছায় তোমরা স্বামীকে ডিভোর্স দাও তাহলে কাবিন নামের টাকা পুরো বুড়ো পরিশোধ করতে হবে আর ছেলে যদি স্বেচ্ছায় ডিভোর্স দাও পুরো পরিশোধ করতে হবে তো ভালো কথা এই ক্ষেত্রে তো অনেক ডিভোর্সের হার কমে যাবে আরো ভালো ব্যাপার আর কিছু মেয়ে বলতেছে যে তাহলে ঘরের কাজ অর্ধেক করতে হবে তারপরে বাচ্চা পেটে নিলে ওটারও ফিল করতে হবে ওটার ব্যবস্থা করতে হবে কেন রে ভাই একটা ছেলে যে বাইরে কাজ করে তাহলে তোমরাও একদিন সপ্তাহে একদিন ওর অফিসে গিয়ে কাজ করো পরের গোলামি করো দেখো বাইরের কাজ করতে পারবা কিনা একতরফা কথা বললে হবে না ঠিক আছে তো যেসব মেয়েরা এসব নিয়ে কথা বলছো সাবধানে কথা বলো বুঝে শুনে কথা বলো আর যখন তুমি তোমার সংসারকে ভালোবাসো ভালোবাসতে সে ভালোবাসো তোমার পরের পরের কাছে কোনো খাওয়ার কিছু নাই বা পর সাথে কোনো সম্পর্ক নাই করো কি নাই তাহলে তো সেখানে তোমার ভয় কিছু নাই আর যেসব মিরাগুলা বলছো আসলে ওদের চরিত্র খারাপ ওটা চরিত্র সমস্যা আছে যার কারণে ভয় পাচ্ছ ঠিক আছে ভালো হয়ে যাও সময় আছে স্বামীকে স্বামীকে ভালোবাসতে শেখো সংসারকে ভালোবাসতে শিখো বাইরে গিয়ে বিরিয়ানি খাওয়া বন্ধ করো